আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি সৌদি আরবের একজন প্রবাসী, আপনাদের প্রবাসী ভাই। তো বিডি Din Bhai আমার চ্যানেল অবশ্যই আপনারা যারা দেখতেছেন অবশ্যই জানেন। তো মূলত আজকে সৌদি আরবের কিছু বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে যারা সৌদি আরবে আসতে চান আসতে পারেন, সমস্যা নেই। তবে ফ্রি ভিসা যদি না আসেন, যদি আমি এই বিষয়ে কিন্তু অনেক সময় কথা বলি, তবে ফ্রি ভিসায় না এসে আপনারা কোম্পানির ভিসাতে আসুন, কোম্পানির ভিসাতে এসে জব করুন, সবচেয়ে বেটার এবং পরিবর্তন আনতে পারবেন। যদি ফ্রি ভিসায় আসেন তাহলে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না। ফ্রি ভিসার মানে হচ্ছে আপনার সব এভরিথিং খরচ আপনার নিজের দিতে হবে, এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে আপনি কিন্তু ইকামা নিজের বানাতে হবে। তৃতীয় আপনার খাওয়া দাওয়া, এবং চতুর্থ থাকা, পঞ্চম আপনার ছুটিতে যাওয়া, ষষ্ঠম আপনার মক্তব আমল, যা এভরিথিং, অথবা এভরিথিং আপনার নিজের করতে হবে ফ্রি ভিসা থাকলে। আর আরেকটা কথা হচ্ছে ফ্রি ভিসার, সেটা হচ্ছে আপনার আপনি ফ্রি ভিসা থাকলে কিন্তু কফিলকে ফায়দা দিতে হবে, যেটা হচ্ছে প্রতি মাসে আপনার পাঁচশো রিয়াল করে দিতে হবে, অতএব বাংলার টাকা ষোলো হাজার প্লাস প্রতি মাসে যদি ফ্রি ভিসায় আপনি থাকেন। ভাবতে পারেন যে যদি প্রতি মাসে ষোলো হাজার টাকা আমি দিয়ে দেই কফিলকে, মালিককে যদি দিয়ে দেই, তাহলে আমি কামাবো কত? ভাই কামাতে তো পারবেন অবশ্যই, অনেক টাকাই কামাতে পারবেন, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকাও কামাতে পারবেন। কিন্তু বাহিরে কাজ করলে বর্তমান টাকাটা যে কন্ট্রাক্টরের কাছ থেকে পাবেন তাও না, ঠিক আছে, তাও কিন্তু না। কন্ট্রাক্টরের কাছ থেকে যে আপনি টাকাটা পাবেন তাও না। বহুত কন্ট্রাক্টর আছে যে টাকা মেরে খাচ্ছে, টাকা দিচ্ছে না, টাকা পয়সা পাচ্ছে না। যারা লেবার কিংবা টেকনিশিয়ান আছে তারা কিন্তু টাকা পাচ্ছে না ঠিকভাবে। তো অতএব আপনারা ফ্রি ভিসায় আসলে আপনারা বুঝতেই পারতেছেন আপনারা কিভাবে কাজ করবেন। যদি নিজেদের ভাই বন্ধু কেউ থাকে তাহলে অবশ্যই আসতে পারেন, যেহেতু ওরা আপনাকে ভ্যাকেন্সি দেবে, সাপোর্ট করবে। তো আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা কোম্পানিতে আসবেন, কোম্পানিতে আসতে পারেন, কোম্পানি বেটার, কিন্তু বেশিরভাগ আমার চ্যানেলে কিন্তু সাপ্লাই কোম্পানির বিষয়ে আমাকে কমেন্ট করে যাচ্ছেন। বেশিরভাগ আমার চ্যানেলে যদি আপনার একশোটি কমেন্ট আসে, একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টই মানে সাপ্লাই কোম্পানির বিষয়ে আমার সাথে যোগাযোগ, অতএব আমার সাথে কমেন্ট করে কেমন হবে বা ভালো হবে কি মন্দ হবে সে বিষয়টা আমার সাথে শেয়ার করে। তো আমি আমার সাধ্য মতো আমি কিন্তু বলে দিই, সাপ্লাই কোম্পানি তো বিলকুল আমার অপছন্দ, কিন্তু সব সাপ্লাই কোম্পানি কিন্তু আবার খারাপও না।
শতের মধ্যে কিন্তু কিছু ভালো আছে, হয়তো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আপনার সাপ্লাই কোম্পানি খারাপ, আর বাকি থার্টি কিংবা ফোরটি পার্সেন্ট এরকম সাপ্লাই কোম্পানি ভালো আছে, ঠিক আছে। যেরকম সাপ্লাই কোম্পানি আলমাজল, তারপর আপনার কি যেন বলে ফাহাদ সাপ্লাই, তারপর ফাহাদ কোম্পানি, তারপর দা আপনার অনেক অনেক ধরনের ইয়ে আছে, লজিস্টিক কোম্পানি, ঠিক আছে। এইগুলি কিন্তু অনেক বেটার। আরও কোম্পানি আছে সারাকো, কিন্তু এইগুলিতে একটু বেতন কম, ঠিক আছে। সব কিছু কোম্পানি বহন করবে, আপনার থাকা থেকে ছুটিতে যাওয়া পর্যন্ত সব কিছু কোম্পানি দেবে। আপনি শুধু খানা খাবেন আপনার নিজের বেতন ভেঙে, কোম্পানি আপনাকে খানা দেবে না। আবার কিছু কিছু কোম্পানি আছে ক্যাটারিং থাকে, তাদের নিজস্ব খানা তৈরি করা হয়, তারপর খানা খেতে হয়। কিন্তু বাইরে আমি প্রথমে বলবো, সৌদি আরবে আসেন, যে দেশে যান, যে দেশে যান, কষ্ট কিন্তু করতে হবে। আর সবচেয়ে ভালো হবে, আমি প্রায় ভিডিওতে কিন্তু বলে দিই, একটা হাতের কাজ শিখবেন, যে কোনো কাজ আপনার একটা হাতের কাজ শিখবেন। হাতের কাজ শিখে যদি আপনি বাইরের দেশে আসতে পারেন, তাহলে কয়টা টাকার কামাতে পারবেন এবং কয়টা টাকা জমাতে পারবেন। আপনি যদি কোনো ইন্টারেস্টের উপরও টাকা নিয়ে আসেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার টাকাগুলি অবশ্যই জলদি জলদি আপনি পরিশোধ করে দিতে পারবেন। তবে হাতের কাজ অবশ্যই শেখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি। হাতের কাজ না শিখে বিলকুল আসবেন না, এটা হচ্ছে আমার তরফ থেকে আপনাদেরকে বোঝানোর দায়িত্ব। কারণ আমি বর্তমান সৌদি আরবে আছি, আমি কিন্তু অনেক পুরনো মানুষ। তো আমি দুই হাজার বিশ সালে কিন্তু একেবারে চলে গেছিলাম বাংলাদেশে, তারপর আবার এখন দুই হাজার চব্বিশ সালে ঢুকছি, এখন পঁচিশ সাল চলে। ততএব আমি সাড়ে চার বছর, প্রায় পাঁচ বছরের কাছাকাছি দিয়ে আমি কিন্তু সৌদি আরবে আবার ঢুকছি। তো অতএব আমার কিন্তু সৌদি আরবে ঢোকাটা মমনু ছিল, আমি কিন্তু ঢুকতে পারতাম না। যাই হোক, হয়তো সবগুলি কিন্তু আবার চ্যানেলে বলা যায় না, তো আমার কিছু লিঙ্ক আছে, ঠিক আছে। আমি এ বিষয়ে আরেকটা ভিডিও করব, অবৈধ লোক যারা বাংলাদেশে গেছে তারা কি আসতে পারবে কি আসতে পারবে না সৌদি আরবে, তাদেরকে ইমিগ্রেশনে আটকাবে, যাওয়া যাতে কি ধরে ফেলবে, ফিঙ্গার দিলে কি শু করবে, সব কিছু বিষয়ে আরেকদিন আরেকটা ভিডিও করব অবশ্যই। খুব দ্রুত নেক্সট ভিডিওটাই আমি চেষ্টা করব আপনাদের জন্য করার। তো আমারও সমস্যা ছিল, তারপরও আলহামদুলিল্লাহ আমি ঢুকেছি, আমার লিঙ্ক আছে, সেই লিঙ্ক হিসাবে কিন্তু আমি সৌদি আরবে ঢুকতে পেরেছি এবং আমার ইকামাও হয়েছে। এবং আমি কিন্তু কোম্পানির লোক না, আমি কিন্তু ফ্রি ভিসার লোক। কারণ যেহেতু আমি পুরন লোক, তাহলে তো অবশ্যই আমার কোনো সমস্যা নেই। আমার পথঘাট, লাইন, এভরিথিং, বাসা সব কিছুই আমার জানা আছে, তাই না? তাহলে আমার কোনো সমস্যা নেই, যেহেতু আমার সব কিছু লাইন ঘাট আছে।
তো একটা হুট করে যদি নতুন মানুষ আসে তাহলে কিন্তু সে বুঝবে না, ঠিক আছে? তো বন্ধুরা, আসলে মূলত ফ্রি ভিসা কোম্পানির ভিসার বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে। আর আরেকটা কথা হচ্ছে, ফ্রি ভিসা আসার পর আপনারা ভাবতে পারেন যে আচ্ছা এটার বিষয়ে আরেকদিনও বলবো, আরেকটা ভিডিও করবো, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে আমি আপনাদেরকে শর্টকাটে বলি যে বলতে পারেন যে ভাই ডাইরেক্ট ভিসা কীভাবে পাবো কোম্পানির? ডাইরেক্ট ভিসা পাবেন, ফ্রি ভিসায় আসেন, তারপরে দা ডাইরেক্ট কোম্পানিতে গিয়ে রিলিজ হন। এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও করবো ইনশাআল্লাহ নেক্সটে। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।